গাইস, বিয়ার র্যাঙ্কে টানা পাঁচটা ম্যাচ Booyah করার পর আমার সাথে পড়ে যায় ওয়ার্ল্ডের সেরা তিনটি জোন পুশার।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তারপর আমরা সরাসরি ল্যান্ড করে ফেলি মার্সেলিকে এন্ড আমাদের সাথে কিন্তু দুইটা প্লেয়ার নামছে এন্ড একটা প্লেয়ার কিন্তু আমার বাইকের উপরে উইটা বসে পড়ছে। কোনো এক গোপন সূত্রে জানতে পারলাম যে প্লেয়ারটা আমার সাথে আছে ওইটাও একটা জোন পুশার।
अभी मजा आएगा ना भिड़ो।
তারপর ওই প্লেয়ারটাকে কিন্তু গাড়িতে নিয়ে ঘুরতে থাকি এন্ড আমি কিন্তু টোকেন কালেক্ট করার ট্রাই করতেছি। সো দেখা যাক কতক্ষণ ওরে রাখতে পারি। এন্ড ফাইনালি কিন্তু দেখতে পারতেছো সেকেন্ড জোন কিন্তু স্টার্ট হয়ে গেছে এন্ড আমি ওই প্লেয়ারটাকে কিন্তু এখনো আমার সঙ্গে রাখছি, ওকে কিন্তু মারি নাই এন্ড ওকে কিন্তু ছয় হাজার টোকেন কালেক্ট করে দিছি, সাথে কিন্তু আমারও কিন্তু ছয় হাজার টোকেন হয়ে গেছে। আর আমি কিন্তু এখন ওকে বাইকটা দিয়ে আমি কিন্তু এই জিপ গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। বক্স ওপেন করতে হবে কারণ আমার অনেকগুলো সুপার মেডিকেট দরকার, তাই আমি যদি ওর সাথে থাকি তাহলে কিন্তু আমার সুপার মেডিকেট গুলো কালেক্ট করা হবে না। আর এই ম্যাচের মধ্যে কিন্তু সেরা তিনটা জোন পুশার পড়ছে, এদেরকে তোমরা ইচ্ছা করলে ওয়ার্ল্ডের সেরা জোন পুশারও বলতে পারো, জাস্ট ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা। আর এখান থেকে কিন্তু আমি অনেকগুলা সুপার মেডিকেট নিয়ে নেই এই বক্সটা ওপেন করে। এন্ড ফাইনালি কিন্তু দেখতে পারতেছো আমরা কিন্তু লাস্ট জোনে চলে আসছি এন্ড লাস্ট জোনে কিন্তু সাতজন এনিমি অ্যালাইভ আছে আর সবাই কিন্তু বাইক এন্ড মনস্টার চালাইতেছে। সো দেখা যাক আমরা কি পারবো জোন পুশ করে Booyah করতে। এন্ড আমার সাথে কিন্তু বিশটা সুপার মেডিকেট আছে। জাস্ট তোমরা গেম প্লেটা এনজয় করো, দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবা কত ইজিলি ভাবে এই ম্যাচটা Booyah করি। এন্ড তিনটা কিন্তু অতিরিক্ত লেভেলের কররা জোন পুশার ছিল এই ম্যাচের মধ্যে, জাস্ট তোমরা দেখলে বুঝতে পারবা। আর এখানে একটা প্লেয়ারে কিন্তু আমি ধাক্কা দিয়ে দিছি, তো ও কিন্তু এলিমিনেট হয়ে গেছে। তো আরেকটা প্লেয়ারে ডাউন করছি, বাট ওই কিলটা আর পাইলাম না। যাক সমস্যা নাই, আমাদের কিলের প্রয়োজন নাই। এখানে ছয়টা এনিমি লাইভ আছে এন্ড আমরা কি পারবো Booyah করতে। তো গাইস দেখতে পারতেছো এখানে কিন্তু একটা সোলো প্লেয়ার ছিল, ও গাড়ি ছাড়া, তো ওরে কিন্তু এলিমিনেট করে দিছে একটা প্লেয়ারে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে। তো দেখতে পারতেছো লাস্ট জোনে কিন্তু তুমি গাড়ি ছাড়া একেবারে সার্ভাইভ করতে পারবা না এন্ড Booyah কিন্তু পাবা না। Booyah করতে হলে কিন্তু গাড়ি ড্রাইভ করতেই হবে একশো পার্সেন্ট। গাড়ি না চালালে কিন্তু লাস্ট জোনে টিকে থাকা একেবারে অসম্ভব। লাস্ট জোনে সার্ভাইভ আপনি করতে পারবেন না। আর এখানে কিন্তু চারটা এনিমি অ্যালাইভ আছে, চারটার মধ্যে কিন্তু চারটা কিন্তু জোন পুশার এন্ড একটা প্লেয়ার কিন্তু নিচে আছে, ও কিন্তু মনস্টার নিয়ে আটকা পড়ছে। আর ওই প্লেয়ারটা কিন্তু দেখছো কিভাবে চলে আসছে। যাই হোক আর মাত্র চার থেকে পাঁচ সেকেন্ড পর কিন্তু জোন একেবারে সাদা হয়ে যাবে এন্ড একটা প্লেয়ার কিন্তু জোন পুশের উদ্দেশ্যে কিন্তু চলে গেছে অলরেডি। তারপর আমিও চলে যাই জোন পুশের উদ্দেশ্যে এন্ড আমার সামনে যে একটা গাড়ি দেখতে পাচ্ছ ওইটার মধ্যে হচ্ছে এক নম্বর জোন পুশারটা ছিল আর কি। তো তোমরা দেখতে পারবা কে এক নম্বর জোন পুশার ছিল। এন্ড এখানে দেখো জোন কিন্তু অলরেডি সাদা হয়ে গেছে এন্ড চারটা এনিমি কিন্তু এখনো অ্যালাইভ আছে। তো একটা কিন্তু এলিমিনেট হয়ে গেছে, এখন তিনটা জোন পুশার আছে। তো এখান থেকে কে এক নম্বর জোন পুশার ছিল ওইটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। আগে পুরো গেম প্লেটা দেখো, দেখলে বুঝতে পারবা যে কে এক নম্বর জোন পুশার ছিল ভাই, বিশ্বের সেরা জোন পুশ হয়েছে এটা ভাই। দেখো এখনো পর্যন্ত একটা প্লেয়ারও এলিমিনেট হইতেছে না ভাই সাব। কতক্ষণ আগে ভাই দেখছো আটশো মিটার দূরে যেতেছি আমরা।
ভাই রে ভাই, সামনে কিন্তু এখনো কিন্তু প্লেয়ারটা গাড়ি চালাতেছে, দেখতে পাচ্ছ তোমরা। এখনো কিন্তু তিনটা নেমে এলাম, জোন কিন্তু সাদা হয়ে গেছে অলরেডি। ভাই মেডিকেট তো আমার কুলাইবো না রে ভাই, মেডিকেট তো শেষ হয়ে যাবো গা সব। আচ্ছা এটা যদি ওয়ার্ল্ডের সেরা জোন পুশ না হয় তাহলে ওই কোনটা ভাই? দেখো একটা প্লেয়ার মরতেছে না এখন পর্যন্ত, আয় রে কপাল। দেখো হালারা কামড়া করতেছে এ ভাই, একটা প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে অলরেডি। ও ভাই সাহেব আর একটা নেমে আছে, ওকে এলিমিনেট করতে পারলে কিন্তু আমি বুয়েটা পেয়ে যাবো ভাই সাহেব, ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে একটা। আয় আল্লাহ ভাই সর্বনাশ ভাই, এখনো পর্যন্ত মরতেছে না ও ভাই সাহেব। আরে নক হয়ে গেছে ওই প্লেয়ারটা ভাই, সেলফ রিভাইভ নিচ্ছে, আমিও শেষ ভাই রে ভাই। ও আমাকে মারা ট্রাই করতেছিল ভাই সাহেব, ফাইনালি বুইয়া গাইস। এরকম জুন পুশ ভাই, ওয়ার্ল্ড রেকর্ড ভাই, ওয়ার্ল্ড রেকর্ড হইছে এটা একটা। গাইস জুন পুশটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আল্লাহ হাফেজ।